বিসমিল্লাহির রহমানির রহিম। মানে তিত করলা দিয়ে এভাবে ভাত কে কে পছন্দ করেন? হুম।
তো এরকম তিত করলা রান্না করতে বিশেষ কিছুর প্রয়োজন নাই। তিত করলা টুকরো করে সুন্দর করে, তারপর হচ্ছে আলু আপনার মন মতো শেপ দিয়ে আপনি আলু দিতেও পারেন, নাও দিতে পারেন, এটা আপনাদের ইচ্ছা। তারপর হচ্ছে তেল গরম হওয়ার পর পেঁয়াজ দিবেন। পেঁয়াজ কুচি দেওয়ার পরে পেঁয়াজ কুচি একটু ভেজে তারপর আপনি তিত করলা দিয়ে দিবেন। তিত করলা আগে একটু ভেজে ফেলবেন। ভাজা হয়ে গেলে একটু মশলার গুঁড়ি, গরম মশলার গুঁড়ি দিয়ে দিলেই তিত করলা নাড়াচাড়া করলেই সুন্দর মতো আপনার খাওয়ার উপযোগী করে ভেজে নেবেন, বা শেষ, তিত করলা রেডি। তো এইভাবে তিত করলা ভাজি করলে আমার মতো একদম প্লেটে প্লেটে ভাত খেতে পারবেন। তার প্রমাণ হচ্ছে আমি এবং আমার খাওয়া। তো আমার খাওয়া দেখে আপনারা বুঝতে পারবেন যে আমার তিত করলা আসলে কতটা টেস্টি হয়েছে। একটা ছোটো বাচ্চাকেও যদি আপনি একটা বাটিতে করে দেন, তিতা লাগবে না, সে কিন্তু অনায়াসে খেয়ে ফেলবে। কারণ আমার মেয়ে জীবনত কোনো কিছুই খায় না, কোনো সবজি মাছ কিছুই খায় না, সে কিন্তু শুধু তিত করলা দিয়ে ভাত খেতে পারে আলহামদুলিল্লাহ, কারণ তিতা বলতেই নাই। তো আমি তিত করলা বেড়ে নিয়েছি আমার ভাতের মধ্যে। তো দেখেন আমি আর কোনো সবজি নিই নাই, শুধু তিত করলা নিয়েছি। পাশে নেব লেবু, তারপরে নেব কাঁচামরিচ। তো ওয়াও, এখন খাওয়ার পালা। খাবারটা দেখতে অসাধারণ লাগতেছে, তাই না? কালারফুল একদম।
লেবুর প্লেটটান গিয়া ঢুকাই।
সেজন্য তো আমি হলুদ দিই নাই, শুধু গরম মশলা দিয়েই আমি রান্নাটা করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। মানে তিত করলা দিয়ে এভাবে ভাত কে কে পছন্দ করেন? হুম, একটু তিতা নাই, একদম এমনি এমনি খেতে পারবো। হুম।
কেমন লাগলো খাবার ভিডিও? তিত করলা খাওয়ার ভিডিও কেমন লাগলো? যারা তিত করলা পছন্দ করো না তারা পর্যন্ত আমার হাতের তিত করলা ভাজি দিয়ে প্লেটে প্লেটে ভাত খাবার, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। হুম।